গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা ছেলেকে মানে আয়ুষকে স্কুলে দিয়ে আসলাম, তো দিয়ে এসেছি। এখন বোন ওই দেখো রান্না করছে ওখানে, ওই দেখো বোন। আর আমি গেছিলাম ওই বাড়ি, তো এবার অনেকদিন পর আবার স্কুলে গেল, আবারও দুদিন কামাই হবে সামনে, তো কামাই আর কামাই হচ্ছে স্কুলে। আবারও আনতে যাব। আর সব জামা কাপড় কালকে দেখো, ওই দেখো আমরা, এই দেখো সব জামা কাপড় আয়ুষের কালকে রাতের বেলা আমি কেচেছি, ঠিক আছে, সকালবেলা মেলে দিয়েছি, কারণ ভিজিয়ে বেরিয়ে গেছিলাম, সময় ছিল না। আর হচ্ছে একটু ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ভোরবেলার দিকে পাখা চালাতে হয় না। তো আমি আবারও যাবো আয়ুষকে আনতে একটু পরে। আর বোন রান্না করছে মাছের ঝোল আর ভাত, তেমন কিছু করছে না, তো বোনই করছে। বলছে দিদি তুই আয়, আমি আসলাম। বোন আমাকে লিকার চা করে দিল, তো লিকার চা খাওয়া হলো। তো এখন চলো টুকটাক ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আর ওই যে আসছে আমার বর সাইকেল চালিয়ে, দেখতে পাচ্ছ তো? এখনই খাওয়া নিয়ে অশান্তি, যদি বলি খাওয়াবে না, না না এখন খাবো না, শুধু ঢংটা দেখবা, ঢং, সেই লেভেলের ঢং করে, বুঝেছো তো? কি আর বলবো, ওই চলে এসছে আমার পাতিদেব, পাতিদেব।
মাস্টার চলে গেছে।
হ্যাঁ, তো বলছিলাম না আমার বর বলবে, আমি এইমাত্র বললাম যে চলো খাবা, বলছে কি না না আমি খাবো না, ভিডিওটা করতে পারলাম না। মিথ্যা কথা আমি বলি না, এত নাটকবাজ।
আরে না, ওখানে স্যার আসছে, কিছু টাকার কথা বললাম ফোন করে।
ওই দেখো, ওই দেখো, দেখেছো তো? ওই দেখো স্যার আসছে, টাকার কথা না না টাকা টাকা করতে হবে না, আরে টাকার দরকার নেই, খেয়ে যাও।
আমি চলে গেলাম। আরে না, আমি এখন খাবো না।
খেয়ে তুমি যদি যাও তো খুব খারাপ হবে। এমা এমা রুটি আর চাটা খেয়ে যাও। এ কি, এ কি, এ কি, খালি পেটে বেরোলা তো, দেখেছো তো? বলেছিলাম তো। আর এই যে আমাদের গলুও চলে এসছে, এই যে আমাদের গলুও চলে এসছে, বলেছিলাম তো, বলো। তখন তোমরা তো অবিশ্বাস করছিলা, খাওয়া নিয়ে অশান্তি। বললাম কি খেয়ে তারপরে যাও, ওসব শুনবে না, ঘাউড়া ঘাউড়া যাকে বলে। আবার যদি বলি আবার লাগবে। চলো আসবে একটু পরে, তখন খাওয়াবো। এখন বোন কি রান্না করছি তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। তো বোন এখানে এই যে বসিয়ে দিয়েছে মাছ, মাছের ঝোল করবে, এই যে এটা রুই মাছের ঝোল আর উচ্ছে ভাজা করেছে।
ঝোল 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 উচ্ছে ভাজা হয়ে গেছে,
আর কি করবি?
আর কিছু করবো না, ব্যাস আজকের মতন এইটুকুনি।
ঠিক আছে, বোন তো রান্না করছে আর আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি। তো আর যাবো একটু পরে আবার আয়ুষকে আনতে। আবার লিকার চা খেলাম, বোন করে দিল। আর দেখো মেহেন্দিটা কি সুন্দর কালার এসছে, দেখো কি মিষ্টি কালারটা না মেহেন্দিটা, মেহেন্দি পরতে খুব ভালো লাগে। আর এই মেহেন্দি পরলেই ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা না মেহেন্দি কখনো বাড়িতে পরতাম না, আমরা মাঠে বসে পরতাম, মানে শীতকাল আসলে মাঠে বসা, ঠিক আছে, মানে খুব ভালো লাগে আর খুবই ভালো লাগে সব কিছুতে। তো দেখো এই দুনিয়ায় না মানে কেউ কারোর না, কিন্তু তাও সবাই সবার। অনেকে বলে না নিজেকে ভালোবাসো, সাথে মরে গেলে তুমি একাই যাবে, কেউ যাবে না। তো এই কথাটা সবাই বললেও, বোন মিক্সারে মিক্সিং করছে, তো এই কথাটা সবাই বললেও তো সবসময় তো সেই কথাটা কখনোই মানে সেটা তো হলে তাহলে মানুষ আর সংসারই করতো না, আর মানুষ কখনো বিয়েই করতো না, আর ওই বাচ্চাদের মানুষও করতো না, যদি প্রত্যেকটা মানুষ নিজেকে ভালোবাসতো। তো নিজেকে ভালোবাসার সাথে সাথে অন্যকে ভালোবাসাটা ডেফিনেটলি প্রয়োজন। আর তুমি যদি অন্য কাউকে, নিজেকে যদি ভালোবাসো তাহলে তুমি অন্যকেও ভালোবাসতে পারবে। কেন স্বার্থপর মানুষরা নিজেকেও ভালোবাসে না, তারা দেখায় যে নিজেকে ভালো রেখেছে, ভালোবেসেছে, কিন্তু না। আমি মনে করি এই দুনিয়াতে যদি তুমি নিজেকে ভালোবাসো তো তুমি অন্যকেও ভালোবাসবে। কেন ভালোবাসতে জানাটাই সবথেকে বড় জীবনে। যারা ভালোবাসতে জানে না তারা কোনোদিন কাউকেই ভালোবাসতে পারবে না, ঠিক আছে?
শোনো ডায়লগটা শোনো গাইস,
তো না, এটাই সত্যি জীবনে, এটাই সত্যি। কেন তুমি যদি নিজেকে ভালো না বাসতে পারো তাহলে তুমি কোনোদিন কাউকে ভালোবাসতে পারবে না।
আমার মুখটাও দেখা যাচ্ছে। একদম ঠিক বলেছো,
আর জীবনে বেঁচে থাকা মানে শুধু নিজেকে নিয়ে বেঁচে থাকা না, সবাইকে নিয়ে বেঁচে থাকা, সবাইয়ের জন্য সব কিছু ত্যাগ করা।
একদম। দেখো গাইস
যেমন আমার মা চাইলে একটা বাচ্চা, আমার ছোটোবেলা বলতো আমার দিদি, ও মামা আমি হলেই ভালো হতো, আমার দুই বোন কেন হলো।
এখানে আমাদের জায়গা, এগুলো আমাদের জিনিসই থাকে সবই।
আমার মা চাইলে তো একবার পেট কেটেছিল।
দেখো এই জায়গাটা তখন কেমন নোংরা হয়েছিল, এবার এই জায়গাটা পরিষ্কার করো।
তখনকার দিনে, আজ থেকে 25 বছর 26 বছর আগে আমার মা 3বার পেট কেটেছে, 3টে সিজার, এত কম টাইমের মধ্যে নিজের জীবনে তোয়াক্কা করেনি, ডেফিনেটলি চলে গেছে।
বললাম তো তোমাকে এখানে। আরে দেখো মেরে মামি, মা আজ খুব বাজে স্বপ্ন দেখেছি একটা তোমাকে নিয়ে, তোমারই আবার স্বপ্ন দেখেছি খুব বাজে,
কিন্তু বলে না, চলে গিয়েও না আমার মা অমর। কেন আমার মাকে যেই আমার মার কথা শোনে না, সেই জাস্ট একটা হ্যাটস অফ দেয়, সেই আমার মাকে খুব খুব ভালোবাসা দেয়।
কিন্তু আমরা দিইনি।
কেন আমার মা মরে গিয়েও প্রমাণ করে গেছে যে ভালো থাকা আর ভালোবাসা কাকে বলে। চলো দেখতে থাকো। আর এই যে দেখছো তো, এ হচ্ছে আমার মা, হচ্ছে আমার মা, ঠিক আছে।
আমি হচ্ছে কাল, আমিও মেহেন্দি বর তাহলে তোকে ভালোবাসে, বর ভালোবাসে না, বর তো বলবো জানে সবাই।
এবং দেখ বোন মেহেন্দিটা দেখ কি সুন্দর হয়েছে। না বলতে হবে না, জীবন এটাই, তাই না বন্ধুরা বলো?
ও অ্যাকচুয়ালি আমার একটা জিনিস খুব ভালো লাগে, কম্পিটিশন মানুষের সাথে মিশতে আমার ভীষণ ভালো লাগে, সিরিয়াসলি।
বল তোর মেজ থেকে নিয়ে কম্পিটিশন। ও আমার বদ্দি একটা জিনিস দিয়েছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো নোয়াটা কেমন লাগছে বলো, এটা বলো কিসের, কিসের এটা বলো, কিসের বলো এটা, এটা বলো।
সুন্দর একটা সোনার, সোনার দিয়েছে, সোনার, সোনা সোনা সোনা।
তুই কেন বললি একটা চড় মারবো? দেখো ফ্রেন্ড, তো এই নোয়াটা আমার দিদি দিয়েছিল, ঠিক আছে, অনেকদিন পরে পরলাম। আমার তো খুব রাগ, রাগ হলে আমি সব খুলে ফেলি, তো এটাই আমি জানি না কেন আমার এত রাগ বন্ধুরা, আমার খুব রাগ, আমার খুব মাথা গরম না, এত অভিমানী কেন, এত বড় হয়ে যাচ্ছি তাও অভিমানী, সেই বাচ্চাদের মতন করি না, সবাই খুব ভালোবাসে। তো চলো বোন রান্না করছে, আমি ভিডিও করছি, চলো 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 দেখে নিই বোনের রান্না করছে। এরকম মাছ ভাজা, এই জ্যান্ত মাছ, এখন জ্যান্ত মাছ না, মাছটা ভালো। ওই যে সবজি কেটে রেখেছে, সবজি দিয়ে করবে। বোন এখন সবজি দিয়ে দিয়েছে। এরকমভাবে সবজি দিয়ে কারা কারা মাছ খেতে ভালোবাসো একটু নেড়ে দিই। রান্না করতে ভালোই লাগে,
একদম বলবি না রান্না করতে ভালো লাগে।
কিন্তু একটুখানি এই কেটে কুটে রান্না করি আমি, বলে দিলাম।
কি করিস?
কেটে কুটে আমি এইভাবে ভিডিও বানাই, আর এই যে এইভাবে ভিডিও বানাই, দেখো ব্লগ।
কেটে কুটে ইয়ে
মাছ ভাজা নিয়ে এসেছিলাম আমসত্ত্ব।
এটা আম সত্য নয়, না এটা আম সত্য নয়।
কে বলেছে আমসত্ত্ব? এই বাবুর জন্য একটু রাখ, আমাকে একটু দে, আমাকে একটু দে, আমাকে একটু দে। দেখ কয়টুকুনি দিল আমাকে, নিজে দেখো কত মোটা, দেখো কি অবস্থা, দেখো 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 আমাকে কয়টুকুনি দিল বন্ধুরা।
তুই কতক্ষণ দিলাম তো পুরোটাই দিয়ে দিলাম।
কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো? আমি আমসত্ত্ব খাচ্ছি, বোন হচ্ছে রান্না করছে।
আমি তোর বোন না, আমি কে বলতো?
দিকে দিদি দিদি
ঠাঙ্গাবালি।
দিদি দিদি, ওই দেখো, দেখেছো? ওই দেখো নিয়ে নিল, ওই দেখো, দেখো দেখ
তুই মাংস খেয়ে নিতিস কালকে,
ফ্রিজে রয়েছে গামলায়।
আমি খাবো না, খেয়ে নে।
আমি খাই না, দেখ কামড়, এক কামড় দে, এক কামড় দে, এক কামড় দে।
কেড়ে খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ
ছোটবেলা মা বলতো এত খায় কাড়াকাড়ি স্বভাব যাবে না, স্বভাব যায় না। এইভাবেই বড় হয়েছি। এবার কি করবো,
আচ্ছা আমাকে ঘটনাটা তো তুই তো বললি না মেসি।
আমরা পাগলের মতন বড় হয়েছি।
হ্যাঁ মেসি, তুই
কি একবার বলে স্বাগতা, একবার বলে মেজদি।
হ্যাঁ আমাকে ঘটনাটা বল স্বাগতা।
আমি কখনো নাম ধরি না এদের। এরপর আমি তো কোনোদিন নাম ধরতে পারি না রে।
এই স্বাগতা,
কোন ঘটনাটা, কোন ঘটনাটা?
এই হাতি,
বাচ্চা হাতি বল।
মিনি হাতি ধরা, ওই এমনই মোটা, ওখানে একটু করে গলু
ওই দেখ, ওই দেখ গলু হাসছে, ওই দেখ গলু হাসছে, ওই দেখ গলু হাসছে।
শোন না।
বল কি ঘটনা? দেখো রান্না হয়ে গেছে, আমি ছিলাম না তো বোন দেখো মাছের ঝোল করে দেখো রেখে দিয়েছে, সবজি দিয়ে মাছের ঝোল। তো দেখো কেমন হয়েছে তোমরা বলো, খেতে দারুণ দারুণ। তো চলো এখন আমি যাবো আয়ুষকে আনতে।